আলু দিয়ে যদি এরকম টকঝাল রসগোল্লা তৈরি হয় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে ম্যাশ করে নিচ্ছি আলুগুলো, কোনো রকম দানা দানা থাকবে না। গরম ছিল বলে আলুটা ভেঙে তারপর এখন হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এর সাথে মিশিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে বেসন, স্বাদ মতো লবণ। এখন সবগুলো আবার হাত দিয়ে একটু মেখে নেব, ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। সাথে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। হাত দিয়ে গোল গোল করে শেপ করে নিচ্ছি। এবার একটা একটা করে সবগুলো তৈরি করে আমি এক পাশে রেখে দিলাম। একটা বোতলের মুখটি দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে নিই। অন্যদিকে একটা ফ্রাই প্যানে পানি গরম হয়ে গেছে, পানিটা ফুটতেছে। এর মধ্যে আমি সবগুলো এই আলুর গোলাগুলো দিয়ে দেবো। একটা একটা করে দিতে হবে যাতে গায়ে গায়ে না লাগে। আজকে এমনিতেই একটু টক ঝাল খেতে ইচ্ছা করছিল, ভাবছি এরকম টক ঝাল কিছু একটা রান্না করি যেটা ইউনিক হবে। তো সবগুলো আলুর গোলা আমি উঠিয়ে নিলাম। এবার ওই ফুটান্ত পানিতেই আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। মটরশুঁটিগুলো ফ্রিজে সংরক্ষণ ছিল সেজন্য এরকম দেখাচ্ছে। একটা কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম, তার সাথে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা ভাজতে হবে। তার সাথে সব মশলাগুলো এখন দিয়ে দেবো এক এক করে। দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সবগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তেমন কিছুই লাগতেছে না, ঘরে থাকা সামান্য কয়টি উপকরণ দিয়ে এই টক ঝাল রসগোল্লা তৈরি করে ফেলছি। একটু পানি দিয়ে নিচ্ছি, তার সাথে মরিচ বাটা আর সরিষা বাটা দিয়ে নিচ্ছি এক চামচ এক চামচ করে। আর এই মশলাগুলো দিয়ে ভালো করে আবার একবার কষিয়ে নেব। মটরশুঁটি রেখে দিয়েছিলাম সেদ্ধ করে, যেটা পানি সহ, তো আমি এখানে পানি সহ সেটাই আবার ঢেলে দিচ্ছি এই মশলার ভিতরে। এবার আবার ভালো করে কষিয়ে নেব। এই পানিতে আলুটা সেদ্ধ করেছিলাম বলে পানিটা একটু সাদা হয়ে রয়েছে, কোনো সমস্যা নাই, পানিটা তো ভালো। তো কষানোর পরে আমি একটু তেঁতুল দিয়ে নিচ্ছি এখানে, যেহেতু টক ঝাল মিষ্টি সবকিছুই হচ্ছে। তো সাথে চিনি দিয়ে নিলাম 1 চামচ পরিমাণে। তার সাথে আমি এই ম্যাজিক মশলাটা ইউজ করেছিলাম। এই মশলাটা অনেক ভালো। এই মশলাটা যেই খাবারে ব্যবহার করবেন সেই খাবারই টেস্টি হবে। বিশেষ করে এটা সবজিতে ব্যবহার করলে বেশি ভালো লাগে। তো মটরশুঁটির সাথে সব মশলা দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে নিলাম। পানিটা এখানে পরিমাণ মতো দিয়ে নিতে হবে। যখন পানিটা ফুটে আসবে তখন সেই আলুর গোলাগুলো আমি পানির ভিতরে এক এক করে ছেড়ে দেব। আস্তে আস্তে ছেড়ে দেব যাতে গোলাটা ভেঙে না যায়। পানির ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে আলুর গোলাটা একটু হালকা শক্ত শক্ত হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। সবগুলো দেওয়া হয়ে গেলে একটু চুলায় বসিয়ে রাখবো। যখন একটু ঘন ঘন হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। ব্যাস, তৈরি হয়ে গেল টকঝাল আলুর রসগোল্লা। আজকে পান্তা ভাত দিয়ে জাউ রান্না করব, তার জন্য একটা কড়াইতে সরিষার তেল নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়টা শুকনা মরিচ কেটে দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নিচ্ছি একসাথে। এর সাথে একটু জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি। রাতে ভাতগুলো ভিজানো ছিল পানি দিয়ে, সেই ভাতগুলো আবার একবার ধুয়ে আমি এই মশলার ভিতরে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে ভাতগুলো একটু মেখে নিচ্ছি, মানে নরম করে নিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু লবণের পরিমাণ বেশি লাগবে যেহেতু পান্তা ভাত। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি আমি এখানে 2 মগ পরিমাণে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণের জন্য চুলায় ঢেকে রাখবো। একদম যখন নরম হয়ে যাবে তখন কয়টা ধনেপাতা উপর থেকে ছিটিয়ে দিলাম। এবার আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে দলা দলা না থাকে, একদম নরম হয়ে যায়। সেজন্য একটু ঘন ঘন নেড়ে একদমই মাখা মাখা করে ফেলতে হবে। তৈরি হয়ে গেল গরম গরম পান্তা ভাতের জাউ। দেখে তো আর লোভ সামাল দেওয়া যাচ্ছে না, তাই আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে। তার সাথে আলু, টক ঝাল, রসগোল্লা। ভিডিওগুলো একটু হলেও ভালো লাগলে শেয়ার করে দিবেন একটা লাইক দিয়ে। কথা হবে আবারও, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।